আজকে দৈনিক প্রথম আলো পত্রিকায় একটা শিরোনাম আমি দেখিয়ে দিই। এই যে শিরোনামটা দেখাচ্ছি সেটা হচ্ছে যে প্রাথমিকে আসছে কোটাবিহীন শিক্ষক নিয়োগের বড় বিজ্ঞপ্তি। অর্থাৎ প্রাইমারি শিক্ষক নিয়োগের যে কোটাবিহীন যে একটা নিয়োগ, সেটা একটা বড় বিজ্ঞপ্তি আসছে। এটা নিয়ে একটা প্রথম আলো রিপোর্ট করেছে। এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, পয়েন্টগুলো আমি সবগুলোই বলবো, মোটামুটি সবগুলোই বলবো। বাট তার আগে একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে এই পয়েন্ট যেগুলো বলা হয়েছে, মানে যে পত্রিকায় যে নিউজটা করা হয়েছে, এইটাই যে একটা বাইবেল বা এর উপরে যে কোনো সিদ্ধান্ত নেই তা কিন্তু না, অর্থাৎ এটা কিন্তু চেঞ্জ হতে পারে। তো আমরা কি কি বিষয়ে চেঞ্জ হচ্ছে ঝটপট সেইগুলো একটু দেখে নিই। নাম্বার ওয়ান যেটা আছে সেটা হচ্ছে যে আগামী 2 থেকে 3 মাসের মধ্যে, মানে সার্কুলার প্রকাশ হওয়ার কথা বলা হয়েছে আগামী 2 থেকে 3 মাসের মধ্যে। 2 নম্বর হচ্ছে যে 93% হবে মেধায় এবং 7% হচ্ছে একটা কোটার যেটা সিস্টেম রাখা হয়েছে হাইকোর্ট কর্তৃক, সেটা একটা 7% থাকবে। তারপর 93% যে সেটা হচ্ছে মেধায় এই চাকরিটা হবে, এটা কনফার্ম। এই যেখানে নারী কোটা বা অন্য যে পোষ্য কোটা এগুলো সবগুলো বাদ গেছে। একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এই যে প্রাইমারি স্কুলগুলোতে এইখানে সঙ্গীত শিক্ষক এবং শারীরিক শিক্ষা শিক্ষক এই দুটো পদে প্রায় ৫,১৬৬ জনকে নিয়োগ দেওয়া হবে। এই ৫,১৬৬ জনের মধ্যে এগুলো ক্লাস্টার পদ্ধতি নিয়োগ দেওয়া হয়। ক্লাস্টার পদ্ধতি হচ্ছে যে প্রত্যেকটা এলাকা ভিত্তিক 20 থেকে 25টা স্কুল নিয়ে একটা করে ক্লাস্টার, একটা গ্রুপ করা হয়েছে আর কি, এক ঝাঁক করা হয়েছে বা একটা ক্লাস্টার করা হয়েছে। ওই ক্লাস্টার বা গ্রুপের মধ্যে 20 থেকে 25টা যে স্কুল আছে, সেই 20 থেকে 25টা স্কুলের মধ্যে একজন সঙ্গীত শিক্ষক এবং একজন শারীরিক শিক্ষা শিক্ষক, উনি এই স্কুলগুলোতে উনি এই পাঠদান বা শিক্ষাদান করবেন, মানে সঙ্গীত শেখাবেন, শারীরিক শিক্ষা শেখাবেন। তো এই কাজগুলো ওনারা চক্রাকারে ওই ক্লাস্টার ভিত্তিক, এলাকা ভিত্তিক এই কাজগুলো করবেন। এই যে 20 থেকে 25টা করে স্কুল নিয়ে একটা করে ক্লাস্টার করা হলো, এইরকম ক্লাস্টারের সংখ্যা হচ্ছে মোট ২,৫৮৩টি, অনেকগুলা। আর এখানে লোক নেওয়া হবে ৫,১৬৬টি। তাহলে ২,৫৮৩টা যদি এই পোস্ট থাকে, তাহলে শারীরিক শিক্ষায় আছে ২,৫৮৩টা পোস্ট এবং সঙ্গীত শিক্ষক হিসেবে আছে ২,৫৮৩টা পোস্ট। তার মানে ২,৫৮৩ জন সঙ্গীত শিক্ষক নেওয়া হবে, আবার ২,৫৮৩ জন শারীরিক শিক্ষার শিক্ষক নিয়োগ দেওয়া হবে। সো এগুলো কিন্তু ওই ১০,০০০ যে নেওয়া হবে তার বাইরের এগুলো নেওয়া হবে। আর একটা বিষয় হচ্ছে গ্রেড নিয়ে যে কথা হচ্ছে, গ্রেডের বিষয়টা হচ্ছে এরকম যে যেমন আগে যারা প্রাইমারি শিক্ষকে জয়েন করতেন তারা ১৩তম গ্রেডে জয়েন করতেন, আর এখন যারা জয়েন করবেন বা এখন যে নিয়োগ বিজ্ঞপ্তি যেটা আসবে নেক্সটে, যে সেপ্টেম্বর অক্টোবর বা যদি বলি জুলাই মাসে, এই যে সময়তে প্রাইমারি শিক্ষক নিয়োগটা হবে, সেই সময় নিয়োগের মধ্যে সরাসরি ১২তম গ্রেডে জয়েন করতে পারবে। ১২তম গ্রেডে জয়েন করা মানে সরাসরি শিক্ষক, মানে সহকারী শিক্ষক না, সরাসরি শিক্ষক হিসেবে জয়েন করতে পারবে।
এইটা একটা বিষয়। এই বিষয়টার পাশে একটা খুবই ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে এই যে যারা শিক্ষক হিসেবে ছিলেন তারা 4 বছর পরে, 4 বছর চাকরি করার পরে তাদের একটা প্রমোশন হবে। প্রমোশন হচ্ছে সিনিয়র শিক্ষক হয়ে যাবে। 12তম গ্রেডে জয়েন করার পরে 4 বছর চাকরি হয়ে গেলে তাদের একটা প্রমোশন হবে এবং তারা 11তম গ্রেডে উঠে আসবেন। আরেকটি ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এই প্রধান শিক্ষক যে পদ আছে প্রাইমারি শিক্ষকের, খুবই ইন্টারেস্টিং। এগুলো হচ্ছে বিসিএস থেকে নন ক্যাডার থেকে নেওয়া হতো, লাস্ট কয়েক বছর এটা নেওয়া হয়েছে। প্রধান শিক্ষক যে পদ আছে, এই প্রধান শিক্ষকের 30,000 পদ খালি হচ্ছে। 30,000 পদ যে খালি হচ্ছে, এই খালি পদ পূরণ করা হবে এই যে যারা শিক্ষক হিসেবে যারা জয়েন করছেন এইখান থেকে সিনিয়রিটির ভিত্তিতে প্রধান শিক্ষক পদটি পূরণ করা হবে। প্রধান শিক্ষক পদটি হচ্ছে সরাসরি দশম গ্রেডের। তাহলে এই দশম গ্রেডের প্রধান শিক্ষক পদে এটা যে বাইরে থেকে নিয়োগ দেওয়া হচ্ছে সেটা দরকার হবে না। এই যে যারা প্রাইমারি শিক্ষক হিসেবে জয়েন করবেন তারাই এই নিজেরাই এখান থেকে প্রধান শিক্ষক হবেন। আরও ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এই প্রধান শিক্ষকের পদ থেকে আবার যদি তার ভালো সার্টিফিকেটের, যদি তার শিক্ষাগত যোগ্যতা ভালো থাকে, তার যদি অন্যান্য অ্যাক্টিভিটিসগুলো ভালো থাকে, তার যদি পারফরমেন্স ভালো থাকে, সে কিন্তু কী হবে যে এটিও হয়ে যেতে পারবে। এটিও হওয়ার একটা দারুণ সুযোগ, যে এটিও পরীক্ষা হয় একটা, এটিও পরীক্ষা তো বাইরে কেউ দিতে পারে না, শুধু শিক্ষকরা দিতে পারে। তার মানে ওখান থেকে সে এটিও হওয়ার একটা দারুণ একটা সুযোগ আছে। এগুলো হচ্ছে প্রাইমারি শিক্ষক নিয়োগের যে মেইন মেইন পয়েন্ট, এই পয়েন্টসগুলো আমি বললাম। এখানে কয়েকটা বিষয়, যে বিষয়গুলো একটু ইন্টারেস্টিং এবং এগুলো নিয়ে একটু আলোচনা সমালোচনা হচ্ছে। তার মধ্যে একটা হচ্ছে যে 20% নিয়োগ দেওয়া হবে বিজ্ঞান ভিত্তিক, অর্থাৎ সায়েন্স থেকে যারা পড়াশোনা করেছেন এদের মধ্যে থেকে 20% এই শিক্ষক নিয়োগে অগ্রাধিকার পাবে। এটি ভালো মন্দ ভিন্ন জিনিস, ভালো দিক না খারাপ দিক, বা ভালো হলো না খারাপ হলো, এটা আপনারা ডিসাইড করবেন। বাট এটা একদিক দিয়ে ভালো, কারণ প্রাইমারি স্কুলে যে চাকরি যারা করবেন তাদের মধ্যে থেকে যদি বিজ্ঞান ভিত্তিক শিক্ষক বেশি জয়েন করে, তাহলে এই যে প্রাইমারি লেভেলে যে ছেলেমেয়েরা আছে তারা আগের থেকে বিজ্ঞানটা ভালো করে শিখে আসবে, এটা একটা সুবিধা আছে। বাট একই সাথে একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে নারীদের জন্য ওইরকম কোনো কোটা বা কোনো অন্য কোনো সুবিধা রাখা হয়নি। এতে করে হয়তো গ্রাম অঞ্চলের যে চাকরিগুলো করতে হয় নারীরাই বেশি এই প্রাইমারি চাকরিগুলো করেন। গ্রাম থেকে যে মেয়েগুলো পড়াশোনা করে, খুব কষ্ট করে পড়াশোনা করে আসে, বা বিভিন্ন পরিবারের যে পারিবারিক যে চাপ সেগুলো উপেক্ষা করে তারা খুব কষ্ট করে হার্ডওয়ার্ক করে পড়াশোনা করে, তো তাদের জন্য একটু ফ্যাসিলিটিস রাখলে হয়তো আর একটু ভালো হইতো। তারপরে যেটা হয়েছে যে 93% মেধা কোটায় নিয়োগ দেওয়া হচ্ছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা, এটাই সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট। তো সেক্ষেত্রে আমরা বলবো যে এই যে সামনের যে নিয়োগটা আসছে সেই অত্যন্ত পরিকল্পিত হবে, সুন্দর কিছু ব্যবস্থাপনার মাধ্যমে এই নিয়োগ পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। আর এই নিয়োগ পরীক্ষাটা আগে যে সিস্টেমে হইতো যে প্রিলি পরীক্ষা দিতে হবে, তারপর ভাইভা পরীক্ষা দিতে হবে, সেম আগের সেম সিস্টেমেই হবে। আর আগে যেরকম বিভাগ ভিত্তিক নিয়োগগুলো হইতো, এখনও ঠিক ওই বিভাগ ভিত্তিক নিয়োগ হবে, অর্থাৎ 8টা বিভাগে পরীক্ষাগুলো দিতে হবে, যে যার বিভাগে পরীক্ষা দিবে সেই বিভাগ থেকে পরীক্ষাগুলো দিতে পারবে। এবার যেহেতু এলাকা ভিত্তিক নিয়োগগুলো হয় আপনার উপজেলার মধ্যে, অর্থাৎ এই কম্পিটিশন একটা খুবই ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই প্রাইমারি শিক্ষক নিয়োগের যে কম্পিটিশন, এটা কিন্তু যিনি ঢাকায় আছে তার সাথে কিন্তু রংপুরের কেউ থাকলে তার সাথে কম্পিটিশন হবে না, কম্পিটিশন হবে ওই রংপুরের সাথে রংপুরের। সো নিজ এলাকার মানুষের সাথে কম্পিটিশন হবে, নিজ উপজেলার মানুষের সাথে কম্পিটিশন হবে। সো এটা খুব ইন্টারেস্টিং, অর্থাৎ ওই উপজেলার যে পদগুলো আছে তাদের মধ্যে কম্পিটিশন হবে, কিন্তু অবশ্যই তাকে তো প্রিলি পাস করতে হবে প্রথমে। কিন্তু এই কম্পিটিশনটা আসবে তো পরে, কিন্তু তার আগে তো প্রিলিমিনারি পরীক্ষায় তো পাশ করতে হবে। একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে পোস্টিংগুলো হবে নিজ এলাকায়। তো নিজ এলাকায় মানে নিজ উপজেলায়, মানে বলা চলে যে নিজ বাড়ির থেকে এই স্কুলে যে ক্লাস করানো যাবে বা পড়ানো যাবে। আমি বরাবরই যেটা বলি যে প্রাইমারি স্কুলে যে শিক্ষক হিসেবে নিয়োগ হওয়া, এটা কিন্তু যে অফিস সহায়ক হিসেবে যে পদে চাকরিগুলো করে তার থেকে কিন্তু মর্যাদাকর, ভালো মর্যাদাকর, এবং ওটার থেকে আমার মনে হয় যে ফার ফার বেটার জব। এটা আমি বলবো অনেক জব থেকেই, মানে 16তম গ্রেড থেকে 20তম গ্রেডের চাকরি, এই চাকরিগুলো কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়তে পাশ করে এই চাকরিগুলোতে জয়েন করছে, এরকম অসংখ্য নজির আছে। তো কম্পারেটিভলি সেই তুলনায় আমি যদি বলি যে প্রাইমারি শিক্ষক নিয়োগের চাকরি যেখানে আপনি 12তম গ্রেডে জয়েন করতে পারছেন, সো এইটা অনেক অনেক গুণে ভালো চাকরি এবং বেশ আরামের সাথে এই চাকরিগুলো আপনি করতে পারবেন নিজ এলাকায় বাড়িতে বসে থেকে। এই যে প্রাইমারি স্কুলের যে শিক্ষকতা করা, তো এই চাকরিটি আমার কাছে মনে হয় যে 13তম গ্রেড থেকে 20তম গ্রেডের অন্যান্য চাকরিগুলো যেগুলো আছে তার মধ্যে থেকে এটা আমার কাছে মনে হয় যে বেশ ভালো চাকরি এবং যথেষ্ট সম্মানজনক একটা চাকরি। প্রাইমারি চাকরির জন্য আমি বলবো যে প্রস্তুতি নেওয়ার যে ব্যাপারটা, সেটা অ্যাটলিস্ট 6 মাস আগে থেকে প্রস্তুতি নেওয়া শুরু করতে হয়। কারণ এই পরীক্ষার যে প্রশ্নগুলো হয়, এই প্রশ্নগুলো কিন্তু মানে একেবারে যে লো টাইপের প্রশ্ন হয় তা না, একটু স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়। তো এখন তো আমার মনে হচ্ছে আরও স্ট্যান্ডার্ড কোশ্চেন সামনে হবে, সো কম্পিটিশন কিন্তু আবার হবে। আর এইখানে প্রাইমারি নিয়ে যেভাবে কথাবার্তা হচ্ছে, তো প্রাইমারিতে অনেক ভালো ভালো শিক্ষার্থী আবেদন করবে, সো কম্পিটিশন হবে, এটা নিশ্চিত যে কম্পিটিশন হবে। যদি সেই কম্পিটিশনে আপনি যদি আপনার নিজের পজিশন যদি ধরে রাখতে চান, তাহলে আমার পরামর্শ হচ্ছে যে অ্যাটলিস্ট 6 মাস আগের থেকে প্রস্তুতি শুরু করতে হবে, অ্যাটলিস্ট 6 মাস আগের থেকে। তা সেটাও এমন তেমন না যে আজকে পড়লাম, 2 দিন পড়লাম না, 7 দিন পড়লাম, এরকম না, গুছিয়ে প্রস্তুতি নিতে হবে 6 মাস আগে থেকে। সেই তুলনায় যদি 3 মাস পরে যদি বিজ্ঞাপন হয়, তাহলে পরীক্ষা তো ওইরকম তারপরে 3 মাস পরে পরীক্ষা হতে পারে। সো আমি যেটা বললাম যে 6 মাস আগে থেকে যদি প্রস্তুতি শুরু করতে হয়, তাহলে এই যে এখন যে সময়টা আছে, এই সময়টা একেবারে পারফেক্ট টাইম প্রস্তুতি নেওয়ার জন্য। আমি মনে করি কেউ যদি সরকারি প্রাইমারি স্কুলের শিক্ষক আসলেই হতে চায়, তাহলে আমি বলবো যে এই যে সামনে যে 3 মাস পরে সার্কুলার হতে পারে, তো সেইটার জন্য ওই সময়ের জন্য বসে না থেকে তো আপনার এখন থেকেই প্রস্তুতি শুরু করতে হবে এবং সেই প্রস্তুতিটি হবে বেশ স্মার্ট প্রস্তুতি। যতটুকু পড়া দরকার সেই পড়াগুলো গুছিয়ে নিয়ে যদি পড়া যায় এবং নিয়মিত পরীক্ষা দেওয়া যায়, তাহলে আমি মনে করি যে পড়াশোনা ঠিকমতো করবে সে অবশ্যই টিকবে। আর একটা ছোট্ট বিজ্ঞাপন দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের প্রাইমারিতে, অর্থাৎ আমাদের biddabari যে অনলাইন একটা প্ল্যাটফর্ম, এখান থেকে কিন্তু প্রায় 500-600 মানুষের সরকারি প্রাইমারি স্কুলের গত বছর চাকরি হয়েছে। তার মানে অনলাইন বলি আর অফলাইনই বলি, উভয় ক্ষেত্রেই আমাদের biddabari একেবারে বেস্ট একটা প্ল্যাটফর্ম। এটা আমি আমার ভাষায় বলছি না, এটা আমাদের শিক্ষার্থী যারা এখানে ভর্তি তারাই এটা মনে করে। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে বাড়িতে একা একা থাকলে কি হয় যে একদিন পড়ি আরেকদিন পড়ি না, তারপরে 2-3 দিন খোঁজ নাই, এটা কিন্তু পাশ করার জন্য বড় একটা বাধা। যতই ব্রিলিয়ান্ট আপনি হন, দেখবেন যে এইগুলো যদি অভ্যাস থাকে পারবেন না। তো সেক্ষেত্রে আমাদের এখানে মানে Biddabari তে সিস্টেমটা হচ্ছে এরকম যে প্রতি সপ্তাহে বাড়িতে আপনি কতটুকু পড়বেন এই পড়াটা এখান থেকে দিবে, দেওয়ার পরে ওই পড়াটার উপর পরীক্ষা হবে এবং পরীক্ষা আপনি কি করলেন এটা আপনার জাজ করা হবে। অর্থাৎ এখানে আপনার যে পরীক্ষার মার্কস, এটা হচ্ছে যে পাস নাম্বার হচ্ছে যে 60+ মার্কস। আর আপনার এখানে অ্যাটেন্ডেন্স আছে, ক্লাসে আপনি যদি অ্যাটেন্ড না থাকেন তাহলে আপনার জন্য মানে শাস্তিমূলক ব্যবস্থা আছে। এই একটা অনুশাসনের মধ্যে থাকা এই বয়সে এসে, এটা কিন্তু ইন্টারেস্টিং এবং এটাকে যদি আপনি ফলো করতে পারেন এবং যে গার্ডিয়ানশিপ, এই গার্ডিয়ানশিপটা যদি মেনে নিতে পারেন আপনারই লাভ হবে এবং আপনি Biddabari র প্রতি থ্যাঙ্কফুল থাকবেন। যাই হোক, আপনি প্রস্তুতি নেন, সেটা Biddabari র সাথেই হোক আর একাই প্রস্তুতি নেন। আপনি একা প্রস্তুতি নিতে পারলে খুবই ভালো, আর যদি না পারেন তাহলে সেক্ষেত্রে আমাদের Biddabari র যে লেটেস্ট যে প্রাইমারির যে শিক্ষক নিয়োগের ব্যাচ হচ্ছে নেবেন।